President Yoon Suk ইওলকে ঘিরে দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে চলছে নানা নাটকীয়তা। ইয়নের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পরও তাকে গ্রেফতার করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তদন্তকারীরা। এবার শুরু হচ্ছে ইয়নের অভিশংসনের বিচার কার্যক্রম। প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল অভিশংসিত হওয়ার 31 দিন পর মঙ্গলবার সাংবিধানিক আদালতে তার অভিশংসন পর্যালোচনা এবং ইওলের ভাগ্য নির্ধারণের জন্য একটি বিচার কার্যক্রম শুরু হতে চলেছে। রোববার প্রেসিডেন্ট ইওল তার আইনজীবীদের মাধ্যমে সাফ জানিয়ে দিয়েছেন, আদালত কর্তৃক নির্ধারিত বিচার কার্যক্রমে তিনি উপস্থিত থাকতে পারবেন না। এর সম্ভাব্য কারণ হিসেবে বলা হচ্ছে, আদালতে যাওয়ার পথে ইওলকে গ্রেফতার করা হবে এমন আশঙ্কা করছেন তার আইনজীবীরা। এরই মধ্যে আদালত 4 ফেব্রুয়ারি পর্যন্ত মোট 5টি শুনানির সময় নির্ধারণ করেছেন। ইওল যদি উপস্থিত না হন তাহলে মঙ্গলবারের শুনানির তুলনামূলকভাবে সংক্ষিপ্ত করা হবে বলে ধারণা করা হচ্ছে। আর ইওল যদি প্রথম শুনানিতে উপস্থিত না হন তবে বিচারকরা বৃহস্পতিবার থেকে দ্বিতীয় শুনানিতে বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করবেন। 14 ডিসেম্বর আদালতে দায়ের করা অভিযোগে ইয়নের ভাগ্য নির্ধারণের জন্য 11 জুন পর্যন্ত সময় আছে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।